সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষের ঘরে হামলার অভিযোগ। আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য। তার মধ্যেই সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ঘরে হামলা চালানোর অভিযোগ উঠল পড়ুয়াদের একাংশের বিরুদ্ধে। জানা গেছে, বিভিন্ন সমস্যা নিয়ে বৃহস্পতিবার দুপুরে কলেজের আন্দোলনকারী পড়ুয়াদের সঙ্গে অধ্যক্ষ সহ আধিকারিকদের বিভিন্ন সমস্যা নিয়ে বৈঠক চলছিল। অভিযোগ, সেই বৈঠক চলাকালীন বিকেলের দিকে পড়ুয়াদের একাংশ অধ্যক্ষের ঘরে হামলা চালায়। দরজার কাঁচ হামলাকারীরা ভেঙে দেয়। হামলায় কয়েকজন আন্দোলনরত পড়ুয়া আহত হয়েছেন। একজন জুনিয়র চিকিৎসকের চশমা ভেঙে দেওয়া হয়েছে। আক্রান্ত জুনিয়র চিকিৎসক মনোজিৎ মুখার্জির অভিযোগ, বহিরাগতরা হামলা চালায় না, হামলা চালিয়েছে কলেজের অধিকাংশ ইন্টার্নরা।
দেখুন, মূলত আমরা এখানে যতজন এখানে এখানে উপস্থিত রয়েছি, আমরা এখানে প্রত্যেকেই রেসিডেন্ট ডক্টর। আমরা কেউ কেউ পিজি করছি, কেউ কেউ সিনিয়র রেসিডেন্ট, কেউ কেউ হাউস স্টাফ এখানে রয়েছে। প্রত্যেকে এখানে আমরা কেউই একজনও বহিরাগত নই। আমরা আজকে এই টিচার্স ডে প্রেক্ষাপটে আমরা আজকে একটা সুপ্রিম কোর্টের হিয়ারিং হওয়ার কথা ছিল, যেটা পোস্টপোন হয়েছে। তো আমরা বিভিন্ন টিচার বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে যারা আছেন ওনাদের ডেকে বলি যে স্যার আজকে একটা মিটিং করতে হবে, কারণ এই যে নর্থ বেঙ্গল লবি, এই যে জাস্টিস যেটা আমরা সুপ্রিম কোর্টে চাইতে যাচ্ছি, আগে আমাদের ঘরটা পরিষ্কার করা দরকার। নর্থ বেঙ্গল লবি শুধু নর্থ বেঙ্গল বা আরজি করে নেই, বিভিন্ন জায়গায় রয়েছে। এবং এই কিছুক্ষণ আগে যেটা জিজ্ঞেস করলেন, ওদের বাইরে যারা রয়েছে তাদের মূলত দাবি কি? ওদের মূল দাবিটা যে ওদের এগেনস্টে যে যে অ্যালিগেশনগুলো আমরা আনছি তার প্রুফ রয়েছে আমাদের কাছে, সেটা যাতে না আমরা ভালো করে ক্লিয়ারলি আমরা অথরিটি আমাদের স্যারেদের সাথে, স্যারেরা আমাদের অভিভাবকের মতো, আমরা আমাদের কোনো ক্ষোভ হলে কোনো প্রবলেম হলে আমরা জানাতেই পারি, সেই প্রবলেমগুলোই আমরা জানাচ্ছিলাম। Each and every person from different department আমরা আমাদের প্রবলেমগুলো জানাচ্ছিলাম স্যারেদের। এবং সেই প্রবলেমের মধ্যে অনেকে অভিযুক্ত যারা, তারা বাইরে স্লোগানবাজি করছে এখন, ঠিক আছে, তারা সেটা কোনোভাবে বুঝতে পারে, বুঝতে পেরে ওদের একদল, জানি না বাইরে কতজন রয়েছে, ওরা মেনলি ওরা যারা, তারা টিএমসির লবি করে, টিএমসি টিএমসি ছাত্র পরিষদ করে ওরা, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে তোলাবাজি করে, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা থ্রেট কালচার করে, পাস ফেল করিয়ে দেবো, পাস করিয়ে দেবো, ফেল করিয়ে দেবো ইত্যাদি ইত্যাদি থ্রেট দিয়ে থাকে। সে সিনিয়র জুনিয়র মানে না, অনেক বছরের সিনিয়র যারা তাদেরকেও দিয়ে থাকে। তো আমরা এখানে মিটিং করার সময় শান্তিপূর্ণ একটা বসে মিটিং হচ্ছিল, সেই সময় কি হলো, ওরা হঠাৎ করে বাইরে থেকে ধাক্কা ধাক্কি করে ঢুকে অনুপ্রবেশ করার চেষ্টা করে। তো আমরা প্রথমে বোঝাই যে দেখ এখানে আমরা যারা রয়েছি সবাই সিনিয়র তোদের, এখানে আমরা স্যারদের সাথে মিটিং করছি, এখানে তোরা এখন আসিস না, তোদের যদি কিছু বলার থাকে তোরা পরে এসে বলিস। ওরা একদম বদ্ধপরিকর যে না ঠেলে ঢুকবে। তো আমরা যে দুজন ছিলাম, আমি ছিলাম ওখানে, আমার বন্ধু স্নেহাশিস ছিল, আমরা ওদেরকে বলি যে না ভাই তোরা যা, আমরা দরজাটা দিই। সেই সময় ওরা একদম মারমুখী হয়ে একদম আক্রমণ করে মেরেই দেবো, রিভার্স হার্ট করে দেবো, এইরকম একটা আয়োজন করে ওরা এই কাঁচটা দিয়েই আর কি আমার চোখে অ্যাটাক করবার চেষ্টা করে। যেহেতু এই কাঁচটা ছিল এবং এই যে দেখুন আমার এই যে চশমাটা, এইটার জন্য আমার চোখটা কোনো ক্রমে বেঁচে যায়। চোখে যদিও এখনো ব্যথা রয়েছে, আমার এখানে অপথলমোলজির বান্ধবীরা ওরা এসে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করে বলে এখনো চোখের আমি সেরকম প্রবলেম খুব একটা হচ্ছে না, একটু ব্যথা হচ্ছে। দেখুন এখানে একটা ইনজুরি হয়ে গেছে, ঠিক আছে। তো এই জিনিসটাই
মানে ওদের বক্তব্যটা, ওরা কি রানিং স্টুডেন্ট এই হসপিটালে?
ওদের বক্তব্য হচ্ছে ওরা হ্যাঁ ওরা আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট, এবং আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট হলেও ওদের এই যে বড় বড় মাথা যেগুলো পাবলিশ হচ্ছে, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, সন্দীপ ঘোষ, এই লবিতে ওরা বিলং করে। এবং এরা এই আমাদের এই ক্যাম্পাসের মধ্যে, সাগর দত্তর ক্যাম্পাসের মধ্যে বহু আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টকে ফোর্স করে যে we stand for Sandip Ghosh, এরকম অনেক মিছিল বার করায়। তো সেই জিনিসগুলো আমরা এখানে তুলে ধরছিলাম আজকে স্যারদের কাছে যে স্যার এই জিনিসগুলো আজকে আমাদের ঘর থেকে আগে পরিষ্কার করতে হবে, এই সাফাইটা আজকে আমাদের এখান থেকে, এই জাস্টিসটা আমাদের এখানে শুরু হবে। কিছু আমাদের ক্ষোভ ছিল, আমরা ক্ষোভের সুরে কিছু কিছু কথা জানিয়েছি স্যারেদের। স্যারেরা কিছু চুপচাপ শুনছিলেন, আমরাও আমাদের অভিযোগ জানাচ্ছিলাম, স্যারেরা স্যারেরা যতটা করতে পারে সেগুলো আমাদের বলছিলেন। কিন্তু হঠাৎ করে এরকম একটা অনুপ্রবেশ হয়ে যায়। এটা
তার মানে সারা বাংলা যে বিষয়টার উপর জোর দিয়েছে, দুর্নীতির আস্থা হয়ে যাচ্ছে মেডিকেল কলেজ, সেই প্রতিবাদ করাতেই আজকে যাদের গায়ে লাগছে তারাই কি আজকে এই আক্রমণ করলো প্রিন্সিপাল স্যার সমেত আপনাদের উপর?
একদম হুম হুম একদমই তারাই।
এরা কার জোরে লড়ছে বলে মনে হচ্ছে?
সেটাই আমরা বের করবার চেষ্টা করছি। সেটা সিবিআই এর তদন্তরত রয়েছে, সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে, এবং আমরা চেষ্টা করছি এই জায়গা থেকে মূলগুলোকে বার করবার। আমরা অনেকজনকেই আইডেন্টিফাই করেছি, এবং আপনারা হয়তো দেখেছেন আপনাদের চ্যানেলে বা অন্য চ্যানেলে তাদের অনেক ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওগুলো আমাদের কাছেও রয়েছে, এবং তারা মূলত অভিযুক্ত, কোনো স্টেপ তাদের এগেনস্টে প্রশাসন নেয়নি এখনো অবধি। সেই কিছু কিছু দাবি, কিছু কিছু প্রশ্ন আমরা তুলছিলাম আজকে যে কেন নেওয়া হয়নি বা ফার্দার আমরা কি স্টেপ নিতে পারি যাতে না ওরা আর ওদের এই যে হুলিগানিজমটা যেটা আপনি দেখতে পাচ্ছেন, যেটা আমাদেরকে আমাদের উপরে হামলা করে আমাদেরকেই বলছে আক্রমণকারী, এইটা হচ্ছে ওদের মেথড। এটা ওদের আমাদেরকে বহিরা, আমরা এখানে একজনও বহিরাগত নয়।
বহিরাগত বলা।
আমরা যদি দেখতে চান প্রত্যেকে আইডি কার্ড বার করে আপনাদের দেখিয়ে দিতে পারবো।
উত্তেজনার খবর পেয়ে বেলঘরিয়া থানা পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনা নিয়ে কলেজের অধ্যক্ষ পার্থ প্রতিম প্রধান বলেন, আন্দোলনকারী পড়ুয়াদের নিয়ে জরুরি ভিত্তিতে মিটিং ডাকা হয়েছিল। মিটিং চলাকালীন হামলা চালানো হয়েছে। যারা হামলা চালিয়েছে তাদের উদ্দেশ্য ভালো ছিল না। পুলিশকে যথাযথ ব্যবস্থা নিতে বলা হয়েছে।
আমি বাইরে কারা আছে আমি জানি না, বাইরে যারা আছে কতজন আছে তাও জানি না। আমাদের এখানে আজকে দুপুরবেলা থেকে একটা ওরা যারা আন্দোলন এখানে করে আসছে গত কয়েক দিন যাবৎ, প্রথম দিন থেকেই তারা আমাদের কাছে আসে যে সিনিয়র টিচারদের সঙ্গে ওরা কিছু কথাবার্তা বলতে চায়। তো সেই হিসেবে একটা মিটিং কল করা হয়, এমার্জেন্সি মিটিং কল করা হয়। সেই এমার্জেন্সি মিটিংয়ে আমাদের কথাবার্তা চলছিল, অনেক কিছুই আমরা করে উঠতে পারিনি যেগুলো, সেগুলো নিয়েও কথাবার্তা হচ্ছিল। তো ইন the mean time যেটা হচ্ছে, এতক্ষণ কথা এতক্ষণ যে কথাবার্তা চলছিল, হঠাৎ করেই কিছু ছেলে এখানে জোর করে ঢোকার চেষ্টা করে। তো আমরা তো মানে এবং ইন্টেনশনটা আমার মোটেই ভালো লাগেনি, কারণ দরজা ওই দেখুন কাঁচ ভেঙে রয়েছে, আপনারা যাওয়ার সময় ছবি তুলে নিয়ে যাবেন। কাঁচ দিয়ে কেউ যদি এরকম ঘুষি মারে তাহলে তো হাত কাটবেই। তো সুতরাং এখানে এই ধাক্কাধাক্কি হয়, দরজায় লাথি মারা থেকে শুরু করে নানা রকম ভাবে, মানে আমার মনে হয়েছে ইন্টেনশন খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, আমরা এটা নিয়ে যথাযথ পুলিশকে জানাই এবং পুলিশ এসে সামনেটা অন্তত খালি করে দেয়। তো আমরা পুলিশে ইমিডিয়েটলি আমরা জানাচ্ছি, কমপ্লেন করছি পুলিশকে এবং পুলিশকে যথাযথ ব্যবস্থা নিতে বলা হয়েছে। আমাদের যারা আন্দোলনকারী ছাত্রছাত্রী, তার মধ্যে একটি ছাত্র তো মার খেয়েছে, তার চশমা ভেঙেছে, এই সামনে বসে আছে, তো চশমা ভেঙেছে এবং চশমাটা ছিল বলে হয়তো চোখটা বেঁচেছে। তো যাই হোক, এই ব্যাপারটা কিন্তু আমাদের যেটা ঠিক হয়েছে, মানে আমরা আপাতত পুলিশের উপর ভরসা রাখছি, পুলিশকে জানাচ্ছি। আশা করি পুলিশ তা এইটা দ্রুত ব্যবস্থা নেবে এবং যারা প্রকৃত দোষী তাদের শাস্তি দেবে, অ্যারেস্ট করবে এবং তারপরে আমরা ডিসিশন নেব আমরা কি করব পরবর্তীতে।
স্যার, বাইরে যারা রয়েছে তারা বলছে প্রিন্সিপাল রুমে যে যাদের সাথে আপনারা মিটিং করছেন তারা বলবে বহিরাগত কিছু কিছু নামে তালিকাও তারা।
আমি আমাদের আমি জানি না, এতজন teacher আছেন, এতজন টিচার আছেন এখনো পর্যন্ত আমি তো সবাইকে চিনি না, আমার পক্ষে চেনা সম্ভব না।
এরা সব স্টুডেন্ট, এরা সব student, post graduate student, under graduate student.
আমার প্রচুর ছাত্রছাত্রী এখানে, পিজি, নন পিজি, তারপর এসআর, এরম নানা ছাত্রছাত্রী আছে। তো এদের সবার মুখ হয়তো সবাই কিছু কিছু চিনি, সবাইকেও মুখ চিনি বলে নয়। তো সুতরাং আমাদের যা যেসব টিচারের কাছে ওনারা কাজ করেন, সব টিচাররাই, সব ডিপার্টমেন্টে সব টিচাররাই বোধহয় এখানে আছেন উপস্থিত। কেউ একবারও কাউকে বহিরাগত বলে চিহ্নিত করেননি। তাহলে বহিরাগত হলো কি করে আমি জানি না,
তাহলে মূলত যারা বাইরে রয়েছে তাদের আসল দাবিটা কি ছিল?
আমি জানি না। তারা ধাক্কাধাক্কি করে দরজায় লাথি মারছিল, দরজায় ঢোকার চেষ্টা করছিল এই মিটিংটার মধ্যে। এখন তাদের ইন্টেনশন তারাই বলতে পারে, কিন্তু যেটা হয়েছে এখানে কাঁচের দরজায় ঘুষি মেরে কাঁচ ভেঙে দেওয়া হয়েছে, দেখছেন কাঁচের কিছুটা অংশ, তো সেই সেইটা রয়েছে। তারপরে এ একদম সামনে ছিল দরজা খুলতে, কেউ ডাকছে, মাঝে মাঝে ডাকছে, ও গিয়ে দরজা খুলছে, কেউ না কেউ আমাদের যারা ছাত্রছাত্রী আছে তারা কেউ গিয়ে দরজা খুলছে। এটা একটা মেয়েও হতে পারতো ওখানে দরজা খোলা। তো সেই দরজাটা খোলার সঙ্গে সঙ্গে ওর গালে একটা ঘুষি এসে পড়ে।